আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক ভাইরা, প্রিয় ভাইরা, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আমাদের রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। নবীজির আগমনে কেটে গেল অন্ধকার, ফুটে উঠল চিরসত্যের আলো। আরবের আকাশে তখনও ভোর হয়নি, অন্ধকার শুধু রাতের নয়, ছায়া নেমে এসেছিল মানুষের হৃদয়ে। গোত্রের অহংকার ছিল সমাজের বন্ধন। শক্তিশালীরা দুর্বলকে খেয়ে ফেলত অনায়াসে। নারী ছিল অবমাননার প্রতীক। শিশুকন্যা জন্মগ্রহণ করলে তাকে পড়তে হতো মাটির নিচে, অর্থাৎ মাটি চাপা তাকে দেওয়া হতো। দাসেরা মানুষের হিসাবে নয়, পণ্য হিসাবে গ্রহণ করা হতো। মূর্তির সামনে মানুষ নতজানু থাকত, অথচ মানবতার সামনে কেউ নতজানু হতে জানত না। চারিদিকে এক গাঢ় অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, এ যেন মরুর অনন্ত ধূলিঝড় গ্রাস করে নিয়েছে আশার আলোকে। ঠিক তখনই আল্লাহ তাআলা 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে এক ভোরে মক্কার সম্মানিত বংশে কুরাইশ বংশে জন্ম নিলেন এক শিশু, যার নাম রাখা হলো মুহাম্মদ, অর্থ প্রশংসিত। জন্মের আগেই থেকেই তিনি পিতাকে হারালেন। 6 বছর বয়সে মায়ের স্নেহ তার মাথা থেকে চলে গেল। এতিমের নৃশংসতা তার জীবনের সঙ্গী হলো। তবুও সেই একাকিত্ব তাকে ভেঙে দিল না, বরং গড়ে তুলল মানবতার গভীরতায় সিক্ত এক মমতাময় জীবন এবং হৃদয়কে। দাদু আব্দুল মুত্তালেবের হাতে দায়িত্ব গেল মায়ের পরে। পরে চাচা আবু তালেবের স্নেহে বড় হতে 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 শিশুটি নিজেকে একদিন আলাদা করে তুললেন, গড়ে তুললেন। ভেড়া চড়াতে কিংবা ব্যবসার কাজে মানুষের সঙ্গে মিশতে মিশতে তিনি প্রমাণ করলেন সত্যবাদিতা কোনো শব্দ নয়, বরং জীবনের মূল ভিত্তি। আর সততা এতটাই দীপ্তমান হয়ে উঠল যে মক্কার মানুষ তাকে নাম দিল আল আমিন, অতুলনীয় বিশ্বাসজন। যৌবনে তিনি ব্যবসার কাজে বের হলেন, আর তার সততা নজরে পড়ল মক্কার সবথেকে ধনী একজন মহিলা ব্যবসায়ী উম্মাহাতুল মুমিনিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে। তিনি শুধু তার কাজে মুগ্ধ হলেন না, বরং তাকে জীবন সঙ্গী করে নিলেন। এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেলেন প্রীতমের জীবনের প্রথম আশ্রয় এবং শান্তির একটি ছায়া। কিন্তু চারপাশের অমানবিকতা তাকে শান্ত থাকতে দিল না। রাতের পর রাত তিনি যেন হারিয়ে যেতেন। মক্কার উপকণ্ঠে একটি হেরা গুহাতে পাহাড়ের নীরবতায় বসে ভাবতেন, কেন এত অন্যায়, কেন এত জুলুম, কেন এত অবিচার, কেন এত ঝঞ্ঝা বিক্ষুব্ধ, কোথায় মানবতার মুক্তি, এ মানবতা মুক্তি পাবে কোথায়? তিনি এটি ভাবতেন। এক রাতে সেই গুহায় নেমে এলো আসমানি বার্তা। ফেরেশতা জিবরিল আমিন আলাইহিসসালাম তার কানে প্রথম শব্দ যেটি দেওয়া হলো সেটি হলো ইকরা, পড়ো। মুহূর্তেই বদলে গেল গোটা পৃথিবীর ইতিহাস। মুহাম্মদ বুঝলেন তিনি একজন সাধারণ মানুষ আর নন, তিনি একজন নবী, আল্লাহর প্রেরিত বার্তাবাহক। এই ঘোষণা মক্কার ক্ষমতাধর শ্রেণী শুনতে চাইল না, বরং তাকে তুচ্ছ করল, অপমান করল, তার অনুসারীদের ওপরে বর্বর নির্যাতন চালালো। দাস বেলালকে উত্তপ্ত মরুভূমিতে ফেলে রাখা হলো, খাব্বাবকে আগুনে পোড়ানো হলো, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্যাতনের শিকার হয়ে তাকে শহীদ হতে হলো। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন অটল অবিচল। তিনি সর্বদা বলতেন, ধৈর্য ধরো, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবেই ইনশাআল্লাহ। তার জীবনে সবচেয়ে হৃদয় বিদারক একটি ঘটনা হলো তাইফের ঘটনা। তিনি গিয়েছিলেন সেখানে মানুষের হৃদয়ে জয়ের বার্তা নিয়ে, কিন্তু তাকে বিদ্রুপ করা হলো, রাস্তায় পাথর ছুঁড়ে রক্তাক্ত করা হলো। তানার আহত শরীর তিনি যখন আসমানের দিকে দুইটা হাত যখন তুললেন, তানার মুখ থেকে, তানার ঠোঁট থেকে ফুটে উঠল, হে আল্লাহ, আপনি এদেরকে ক্ষমা করে দেন, কারণ তারা আমাকে জানে না, আমাকে চেনে না। প্রতিশোধ নয়, তার অস্ত্র ছিল ক্ষমা, ঘৃণা নয়, তার শক্তি ছিল দয়া। মক্কার দীর্ঘ নির্যাতনের পর তিনি যখন হিজরত করে মদিনায় আসলেন, সেখানে তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। এমন এক সমাজ ব্যবস্থা যেখানে মুসলিম, ইহুদি, খ্রিস্টান সবাই ছিল সমান নিরাপত্তার অধিকারী। তিনি গড়ে তুললেন ন্যায়ভিত্তিক রাষ্ট্র। তিনি ধনী, গরিব, নারী, পুরুষ, প্রভু, দাস সবার জন্য ছিল সমান মর্যাদার নিশ্চয়তা তার কাছে। কিন্তু রাষ্ট্রনায়ক হয়েও তিনি রাজকীয় জীবনে প্রবেশ করেননি। তানার বিছানা ছিল সাধারণ খেজুর পাতার বিছানা, তানার খাদ্য ছিল সাধারণ খাবার, কাপড় পরিধান করতেন সাধারণ সাদামাটা কাপড়। তিনি দরিদ্রের সঙ্গে একই আসনে বসতেন, সেখানে খাবার খেতেন, এতিমের মাথায় তিনি হাত বুলাতেন, হাত রাখতেন। নারীর সম্মানকে মানবতার সম্মানের রূপ তিনি দিতেন। অবশেষে এলো সেই ঐতিহাসিক দিন, মক্কা বিজয়ের দিন। একসময় শত্রুরা ভয়ে কেঁপেছিল, ভেবেছিল প্রতিশোধের ঝড় বয়ে যাবে আমাদের উপর দিয়ে হয়তোবা। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, তিনি দাঁড়িয়ে বললেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নাই। এই একটাই বাক্যে তিনি প্রমাণ করলেন বিশ্বজয়ের মুহূর্ত প্রতিশোধ নয়, বরং ক্ষমা দিয়ে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন তাই কোনো সাধারণ জীবন ছিল না, তাঁর ইতিহাস সাধারণ কোনো ইতিহাস নয়, বরং তিনি মানবতার অনন্ত আলো। তিনি ছিলেন স্বামীর আদর্শ, তিনি ছিলেন পিতার আদর্শ, তিনি ছিলেন শ্বশুরের আদর্শ, তিনি ছিলেন শিক্ষকের আদর্শ, তিনি ছিলেন বন্ধুর আদর্শ, তিনি ছিলেন রাজনীতিকবিদের আদর্শ, তিনি ছিলেন রাষ্ট্রনায়ক, তিনি ছিলেন ব্যবসায়ীর আদর্শ। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে তিনি ছিলেন দয়ার এক প্রতিমূর্তি। তাঁর জন্মের ভোরবেলা কেবল একটি শিশুর শুধু জন্ম হয়নি, বরং অন্ধকার ভেদ করা এক মহাজাগতিক সূর্য উদয় সেই দিন হয়েছিল। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সূর্যের কথা মনে করিয়ে দেয়, যিনি আমাদের শিখিয়েছেন ভালোবাসা, দিয়ে ঘৃণাকে জয় করা যায়, ন্যায় দিয়ে অন্যায়কে পরাজিত করা যায়, দয়া দিয়ে পৃথিবীতে আলোকিত করা যায়। আজকের বিভদময় অস্থির পৃথিবীতে তার জীবন আমাদের কাছে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক এবং পথ নির্দেশ দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম যেন বুক থেকে শোনানো এক মহাকাব্য, যা পড়লে হৃদয় আলোয় আলোকিত হয়ে যায়, যার আত্মা খুঁজে পায় মুক্তির স্বপন।